একটা প্লেটে 3টে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা কাঁচা লঙ্কা, সঙ্গে একটা আপেল পেঁয়াজ, মাত্র 2 টাকা। তাড়াতাড়ি আপেল পেঁয়াজগুলো কাট রে kaju.
হ্যাঁ Raju, কাটিচ্ছি।
ওই মালিক দুর্বল সিং চলে আসছে, হপ্তাটা দে।
এই যে নাও।
কি দিচ্ছিস এগুলা? ভিক্ষা দিচ্ছিস নাকি?
ব্যবসা ট্যাবসা নাই, কি করব?
ব্যবসা নাই মানে সব থেকে বেশি পরোটার সেল তোর, ফটাফট বের কর।
এক টাকাও দিবি না রাজুদা, আমরা ভোরবেলা উঠে কষ্ট করে পরোটা বানাবো, আর ওরা কোনো কষ্ট না করে টাকা নিয়ে চলে যাবে।
ওই তোর ভাই ওটা কে? চীনা বাদাম না kaju বাদাম? ওকে চুপ করা, দুর্বল সিং এর উপরে কথা বলছে।
দাদা মাফ করে দেন আমার ভাইকে।
গোটা এলাকা আমাকে দেখে ভয় পায়, আমি দাঁড়ালে টাকা বার করে দেয়, তোরা আমার দাপট কমায় দিচ্ছিস।
পালা kaju. কেমন ভাই, একটু বাঁচানোর চেষ্টা করলি না রে kaju.
আমাকে ছাড়ে দাও, আমি কিছু করিনি।
দুর্বল সিং এর দাপট কমানোর চেষ্টা করছিস? দিদি, তোমার দুই ছেলেকে দুর্বল সিং ভরা বাজারে মারি ফেলছে।
কেন তুমি এইরকম করলা? আমার দুই ছেলেকে নিয়ে নিলা, একটা ছেলেকে তো বাঁচায় রাখতে পারতাম না।
এই ছাগল চড়াতে চড়াতে আর ভাল লাগে না, ছাগলালার বেটিটাক ভাল লাগে। শালা মালটা পটেই না। হর হর হর। ওই কে রে শালা ছাগল চুরি করা, দাঁড়া।
তুই আমার কাছ থেকে ছাগল চুরি করে নিয়ে পালাবি? আমার নাম কাঞ্চু, শালা দেখেই চোর চোর মনে হচ্ছে।
গরিব ঘরে জন্ম হয়েছে আমার, চুরি না করলে খাবো কি? আমি ছোট থেকে চুরি করাটা একটু ভালোভাবে শিখছি।
গরিব তো আমিও, কিন্তু আমি তো চুরি করে খাই না, সৎ পথে ছাগল চড়াই কামাই করে খাই। শালা চুরি করা হে, চল মালিকের কাছে চল। তুই আমাকে মারলি? আর করবি ছাগল চুরি?
kaju ভাই।
kaju? কে kaju? আমি কাঞ্চন, ডাক নাম কাঞ্চু।
না, তুই আমার ভাই kaju.
এখন চুরি করে আমাকে ভাই বানাচ্ছিস? তোর মতো চোরের ভাই হব আমি?
না রে, সত্যি তুই আমার আগের জন্মের মায়ের পেটের ভাই।
কি ভুলভাল কথা করছিস? আমার মায়ের একটাই বেটা, সেটা আমি, আর তোর মতো চোর আমার দাদা হবে, এটা তো হতেই পারে না।
আমি এই জন্মের কথা বলছি না, আগের জন্মের কথা বলছি। আজ থেকে 20 বছর আগে তুই আর আমি এক মায়ের পেটের ভাই ছিলাম। আমি Raju, তুই kaju.
Raju kaju যা ইচ্ছা তাই নাকি? এখন বাঁচার জন্য আমাকে ভাই বানায় নিবি?
আমি মিথ্যা কথা বলছি না ভাই, তুই আর আমি শিয়ালদা গ্রামে একসাথে পরোটা বেচতাম। আমরা দুই ভাই, Raju আর kaju.
হ্যাঁ শালা ছাগল চোর, তোর মিথ্যা গল্পে কেউ ফাঁসে নাকি? দিব নাকি আর একটা খুশি।
বিশ্বাস হচ্ছে না তো? আমার একটা লাস্ট প্রশ্ন।
কি?
বলতো, একটা পরোটার দাম 2 টাকা হলে 10টা পরোটার দাম কত?
এতটুকু আমি জানবো না? 230 টাকা।
এই তো, এবার আমি কনফার্ম হলাম তুই আমার ভাই হোস। kaju হিসাব জানতো না, তুইও জানিস না।
এগুলা ফালতু কথা কোস না, চল মালিকের কাছে। কোন ফালতু চোর রে, চোখে বালু দিয়ে পালা গেল।
এগুলো আমার কি মনে পড়ে গেল? ভাই কি আমার সত্যি আগের জন্মের ভাই হয়? কিন্তু ছাগলটাও তো চুরি করা হলো না। ছাগলটা চুরি না করলে আমি তাস খেলবো কেমন করে? ছাগলটা চুরি করলে তাও 5-6 হাজার টাকা পাতাম, একটু তাস খেলতে পারতাম। না চাই আর একটা রিস্ক নিয়ে দেখি। এই তো মাল ঘুমায় আছে, এটাই সুযোগ।
শালা আবার চুরি করতে আসছিস? আমাদের মধ্যে কোনো গভীর সম্পর্ক আছে।
হ্যাঁ, আমি তো তোকে বলছিলামই আমাদের মধ্যে একটা সম্পর্ক আছে, আমরা একসাথে পরোটা ভাজতাম, আমি Raju আর তুই আমার ভাই kaju.
আমাদের মা আমাদের জন্য অপেক্ষা করছে, চল শিয়ালদা গ্রামে।
তুই থাক, আমি ছাগলটা বেঁচে আসি। এখন তো জানিয়ে গেছিস আমরা ভাই ভাই হই, মাকে খুঁজতেও তো পয়সা লাগবে।
কিন্তু আমি মালিককে কি জবাব দিব Raju?
আরে মালিককে বলবি একটা ছাগল হারায় গেছে, দাদার জন্য এইটুকু করতে পারবি না? আর আমরা মাকে খুঁজে পেয়ে গেছি, মা আগে না মালিক আগে?
ঠিক আছে, তাহলে তুই ছাগলটা বেচে আমাদের বান্নি মেলা যেখানে হতো ওইখানে চলে আসিস, আমি ওখানে দাঁড়ায় থাকবো।
আগের জন্ম, শালা খাওয়ার টাকা নাই আর আগের জন্ম চোদায়।
কি ব্যাপার, রাজুদাকে বললাম বান্নিতলা আসতে ছাগলটা বেচে, এখনো আসলো না, কোনো বিপদে পড়লো নাকি? যাই দেখি তো। তুই ছাগল বেচে চলে আসবি বললি, এখানে মাল খায় উল্টে পড়ে আসিস।
খাইছি আমি আর আমার বন্ধু হিজিকেল।
তুই তো আগের জন্মে এরকম ছিলি না রে, তোর তো কাজে মন থাকতো, ভোর 4টায় উঠে পরোটা ভাজতি এক চোদনে।
হ্যার, ওগুলো আগের জন্মের কথা বাদ দে, এই জন্মে মন খুলে বা।
তুই এগুলা কি বলছিস Raju? আমাদের মা এখনো মন্দিরের বারান্দায় বসে আছে, তোর কি কিছু মনে নাই? কিরে কি হলো?
আগের জন্মে দুর্বল সিং আমাকে চাকু মারা দিল, তুই পালায় চলে গেলি, আমাকে মরার জন্য ছাড়ে চলে গেছিলি।
Raju, ওগুলা তো আগেকার জন্মের কথা, এই জন্মে আমাদের প্রতিশোধ নিতে হবে।
তুই আগের জন্মে আমাকে মরার জন্য ছাড়ে চলে গেছিলি, আমি তোকে এই জন্মে কি করে বিশ্বাস করব?
তুই ওগুলা আগেকার জন্মের কথা ভুলে যা Raju. আমাদের এই সম্পর্ক জন্ম জন্মান্তরের সম্পর্ক, এক জন্মের সম্পর্ক না আমাদের।
ওগুলা পালের কথা। চল এবার মায়ের কাছে, মা আমাদের জন্য অপেক্ষা করে বসে আছে। আমার আগের জন্মের রাগ ছিল তোর ওপর, ওটা মিটাই নিলাম।
আসছে আমার Raju kaju, আসছে আসছে আমার Raju kaju আসছে।
দেখ kaju, এইখানে আমরা পরোটা বেচতাম আর তুই পেঁয়াজ কাটতি।
হ্যাঁ মনে পড়ছে।
হ্যাঁ, আর আমি বলতাম এক প্লেটে 3টে পরোটা, আনলিমিটেড তরকারি, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, একটা সেদ্ধ ডিম, মাত্র 2 টাকা।
চল, আমাদের আগেকার যুগের মা আমাদের জন্য অপেক্ষা করে আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক, চল।
আসবে আমার Raju kaju আসবে। হায় বেটা, আসছে আসছে আমার Raju kaju আসছে।
এটাই আমাদের মা Raju.
মা,
Raju kaju, আমি জানতাম তোরা আসবি। আমার দীর্ঘ 20 বছরের প্রতীক্ষার অবসান হলো। চল এবার দুর্বল সিং এর কাছে যেতে হবে প্রতিশোধ নিতে।
প্রতিশোধ? কিসের প্রতিশোধ?
প্রতিশোধ নিবি না তোরা? তোদের কি মনে নাই আগের জন্মে দুর্বল সিং তোদেরকে মেরে ফেলছিল, আমাকে গ্রাম থেকে বের করে দিছিল। চল প্রতিশোধ নিতে হবে, চল।
প্রতিশোধ? ওগুলা আগের জন্মের কথা ভাবে লাভ আছে? আমি সদ্যম কেন লোকের সাথে শত্রুতা করব? আমার এখন পরোটা ভাজার রেসিপি মনে পড়ে গেছে, শুধু পরোটা ভাজবো আর বেচবো, সৎ পথে কামাই করবো, আমাকে আর চুরি করতে হবে না। পরোটা বেচে কত কামাই জানো?
তুই প্রতিশোধ নিবি না Raju?
kaju, এই যে মাকে পেয়ে গেছিস, তুই খুঁজেছিলি, তাহলে তুই মাকে নিয়ে যা, আমি এখন পরোটা বেচবো, তুই খালি সময় করে আমাকে পেঁয়াজটা কাটে দিয়ে আস।
আমি কেন নিয়ে যাব? এটা তো তোরও মা, তুই নিয়ে যা। আমি এমনি ছাগল আলার বেটিক পটাতে পারছি না, ওই নিয়ে টেনশন, আর এগুলো আমি পুষবো নাকি?
আমি কেন নিয়ে যাব? আমাকে নতুন দোকান দিতে হবে। মা তোকে বেশি ভালোবাসে, তুই নিয়ে যা, তুই ছোট ছেলে।
ভগবান, এই দিন দেখার জন্য আমি 20 বছর ধরে অপেক্ষা করছি।
তাহলে Raju এক কাজ কর, তুই অর্ধেক আমি অর্ধেক।
তোরা বালের চ্যাংড়া, এতদিন ধরে প্রতিশোধ না নিয়ে আমি 20 বছর ধরে অপেক্ষা করতেছি তোদের জন্য, আর এখন তোরা বলছিস প্রতিশোধ নিবি না।
না রে, মায়ের কথা রাখতে হবে,
হ্যাঁ ঠিক বলছিস, প্রতিশোধ নিতে হবে। আমি তাহলে মালিকের বেটিক পটাতে গেলাম, তুই প্রতিশোধটা নিয়ে নে।
তাহলে আমাকেই প্রতিশোধটা নিতে হবে। যাই পরোটার দোকানটা দিই।
দে হপ্তাটা দে। তোকে দেখে চেনা চেনা লাগতেছে কেন?
আমি ফুলন দেবীর বেটা Raju, একটা প্লেটে 3টে পরোটা, আনলিমিটেড তরকারি, এক টুকরো কাঁচা লঙ্কা, একটা কাঁচা পেঁয়াজ, মাত্র 2 টাকা।
Raju, কিন্তু আমার চোখের সামনে তো তোকে দুর্বল সিং মেরে ফেলছিল, তুই কি করে আবার বাঁচে আছিস? তা আবার এত কচি, আবার দোকানও দিছিস পাউডার।
আমি পুনর্জন্ম নিছি কাকু পরোটা বেচার জন্য। আমি যতবার জন্ম নিব ততবার পরোটা শুধু বেচতেই থাকবো, বেচতেই থাকবো। একটা প্লেটে 3টা পরোটা, আনলিমিটেড তরকারি, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র 2 টাকা।
তুই যতবার জন্ম নিবি তোকে ততবার মারবো। দুর্বল সিং আসছে।
kaju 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 kaju,
কিরে তুই এখানে কি করছিস পরোটা বিক্রি করা বাদ দিয়ে?
দুর্বল সিং আসছে আমাদের মারবে বলে।
কি দুর্বল সিং আসছে? আমরা এখন কি করব? তো তখনই বললাম প্রতিশোধটা নে।
তাহলে তাহলে এখন কি করবি kaju?
আমাদের একটাই উপায় আছে, আমাদের মায়ের আঁচলের তলায় লুকাতে হবে। চল।
মা আমাদের বাঁচাও, দুর্বল সিং আমাদের মারতে এসেছে।
বুড়া ধামড়া চ্যাংড়া, তোরা এসে আমার আঁচলের তলায় লুকাচ্ছিস ওই একটা বুড়া লোকের ভয়ে।
তোরা কি ভাবছিস মায়ের আঁচলের তলায় লুকায় দুর্বল সিং এর হাত থেকে বাঁচে যাবি?
দুর্বল সিং একাই আসছে রে Raju.
তাহলে তো আমরা দুজন মিলে পেলে দেবো।
<laughs> তোরা আমাকে মারবি? নাম আমার দুর্বল, কিন্তু অ্যান্টেনা আমার সবল। আয়
শালা বুড়া বয়সে ভীমরতি ধরছে, একাই চলে আসছে।
আয়, তোরা দুজন একসাথে আয়, দেখে নিচ্ছি।
না দুর্বল, আমার দুই ছেলে এক এক করে যাবে। যা Raju.
না মা, kaju kaju আগে যাবে।
কেন আমি যাব, তুই যা।
তুই ছোট, আমি বড় ভাই হয়ে তোকে বলছি, যা।
তুই বড়, তুই যা। Raju পারতেছে না, kaju তুই যা, kaju যা। Raju,
কেমন করে সম্ভব? তুই তো ওইখানে ছিলি, রাজুকে মারতেছিলি।
আমার নাম দুর্বল, কিন্তু আমার অ্যান্টেনা সবল। কদ্দূর পালাবি তুই?
আমি তো কিছু করিনি, আমি প্রতিশোধ নিতেও আসিনি। আমি তাহলে যাই।
কিসের যাই, তোর মায়ের স্বপ্ন পূর্ণ করবি না? দুর্বল সিংকে মারে প্রতিশোধ নিবে। কে ফুলন দেবী, এই জন্মেও তোর Raju কাজুকে মারে ফেলতেছি, তুই প্রতিশোধ নিবি কেমন করে?
আসবে আমার Raju kaju, আবার আসবে।
আবার থাকলাম আমি 20 বছর অপেক্ষায়, আসুক তোর Raju kaju.
আমি তো আর দুর্বলকে এই মালাটা পরাতে পারলাম না, তুই পরে নে। আমার Raju kaju আসবে, আসবে ওরা প্রতিশোধ নিতে। আমি আবার 20 বছর ধরে অপেক্ষা করবো এখানে।